পরবর্তী আপডেটটা হচ্ছে রায়পুর তাজপুর রাগপুর তিরিশে চৈত্র, এটা হচ্ছে গাজন উপলক্ষে। কি কি সেট থাকছে তোমাদের ঘরে বলে দিচ্ছি, লিস্টটা ছিল, লিস্টটা পাঠিয়েছে একজন। তো বন্ধুরা লোকেশানটা আমি ঠিক বলে দেবো তোমাদের ঘরে কিছুদিন পর। তো বন্ধুরা ওখানে কি কি সেট আছে আমি বলে দিচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো। তো ওখানে প্রথমেই থাকছে Surbani Mike, অম্বিকা কালনা শাসপুর, ইমনদা সুমনদার মাল। তারপর থাকছে সাউন্ড কিং সিরাজপুর থেকে সাউন্ড কিং পাপাইদার মাল। আরও থাকছে star sound, স্টার সাউন্ডটা এখানে ওরা লিখেছে কংসারিপুর। তো বন্ধুরা তাই বলে দিলাম কংসারিপুরে star sound থাকছে। এবার তোমরা কমেন্ট করে জানাবে যে কোথাকার star sound থাকছে। আরও থাকছে সোনালি সাউন্ডের তিরিশ, সোনালি সাউন্ডের তিরিশ লিখেছে, লিখেছে সাউন্ড সার্ভিসের তিরিশ, সাউন্ড সার্ভিসের তিরিশ লিখেছে। আরও লিখেছে মা তারা মাইক, সামন্তী থেকে লিখেছে মা তারা মাইক। তাহলে লিখেছে আবার dadavai sound, dadavai সাউন্ডের তিরিশ থাকছে, বাপন সাউন্ডের তিরিশ এবং সোনা সাউন্ডের তিরিশ, সোনা সাউন্ড ভাইরাল মোড়ের তিরিশ। বন্ধুরা নটা সেট আছে এখানে জানিয়েছে এটা তিরিশে চৈত্র, রায়পুর তাজপুর রাগপুর গাজন উপলক্ষে। আর লোকেশানটা আমি তোমাদের ঘরে ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওদের কাছ থেকে লোকেশানটা নিই আমি, লোকেশানটা নিয়ে তোমাদের ঘরে দিয়ে দেবো। তো আপডেটটা দিয়েছে বলে দিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নটা সেট আরেকবার রিপিট করে দিচ্ছি। Surbani Mike, sound king, star sound Kangsaripur, Sonali সাউন্ডের তিরিশ, সাউন্ড সার্ভিস মা তারা মাইক থাকছে, dadavai sound, Bapan sound, Sona sound. তো বন্ধুরা নটা সেটের আপডেট, তো সবাই চলে যাবে তিরিশে চৈত্র। আর কালসিটা হচ্ছে আঠেরোই চৈত্র রোড শো পজিশান, সবাই চলে যাবে। তো এই দুটো আপডেট তোমাদের জন্য নিয়ে চলে এসেছিলাম। তো আরও আপডেট আসবে, কারণ এখন রোড শো পজিশানে যেতে পারছি না। তো বন্ধুরা বেশি কিছু বলবো না, এখনও অনেকগুলো আপডেট আসছে, রেডি থাকবো বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসে। তো বন্ধুরা নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবে। চলো বন্ধুরা।